হ্যালো গাইস, আমি নন্দিনী। আজকে চলে এসেছি একটা ডিফারেন্ট ব্লগ নিয়ে, মানে মাছের ডিমের বড়ার তরকারি করতে। হ্যাঁ, একটা নর্মালি তরকারি আলু দিয়ে করা হবে। তো তোমরা যারা খেয়েছো তারা তো জানোই, আর যারা খাওনি তাদের জন্য। তো প্রথমে আমি মাছের ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপর তার মধ্যে পেঁয়াজ কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, কালি জিরে, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে সেটাকে ম্যারিনেট করে গরম তেলে গোল গোল করে বড়ার সাইজে ভেজে নিয়েছি। ভাজার পর সেটাকে পুরো কড়া করে ভাজতে হবে, নইলে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে, তখন মাছের ডিমের যে গন্ধটা, আষ্টে গন্ধটা থেকে যাবে। তো তোমরা একটু ভালো করে কড়া করে ভেজে নেবে। পেঁয়াজ দিলে বেশি টেস্ট হয়, কালি জিরে দিলে নর্মালিও তোমরা ভাজতে পারো, কিন্তু এগুলো দিলে বেশ টেস্ট হয়। তো তারপর আমরা তেলটাকে গরম করে নিয়েছি। তো এখানে আমার একটা ভুল হয়ে গেছে, ক্যামেরা তো অন করেছিলাম কিন্তু ক্যামেরাটা পজ করে রেখেছিলাম, তো আমি সেই ক্লিপটাই নিতে ভুলে গেছি। আমি এমনি বলে দিচ্ছি তোমাকে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তেলের মধ্যে আমরা ফোড়ন হিসেবে তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে যেটা দিয়ে থাকি সেটাই দেবো। দেওয়ার পর আদা কুচি, মানে আদা গ্রেট করা, আর হচ্ছে কাঁচা লঙ্কা দিয়ে পুরো রান্নাটা হবে। লঙ্কার গুঁড়ো দেবো না, দিলেও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সেটা দেবো। <clears throat> তো সেগুলো দেওয়ার পর আলুটাকে নর্মালি ভেজে নিয়েছি। আলুটাকে বেশ ভালো করে ভেজে নিয়ে ওটা একবার হলুদ গুঁড়ো, লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখার পর তারপর আমরা আবার তুলে বারে বারে নাড়াচাড়া করতে হবে, নয়তো কিন্তু ওটা পুড়ে যাওয়ার ভয় থাকে নর্মালি। তারপর ওর মধ্যে জল দিয়ে দেবে, বেশি জল দেবে না, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর হ্যাঁ, আমার ভয়েসটা অ্যাভয়েড করো, কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, দুদিন আগে থেকে জ্বর এসছে, তো অ্যাভয়েড করো। তো <clears throat> জল দেওয়ার পর ওটাকে বেশ হাই ফ্লেমে ফোটাবে। হাই ফ্লেমে ফোটানোর পর আবারও ঢাকা দিয়ে দেবে আলুগুলোকে একটু ভালো সেদ্ধ হওয়ার জন্য। তারপর তোমরা তার মধ্যে ওই বড়াগুলো এক এক করে ছেড়ে দেবে। ছেড়ে দেওয়ার পর তার মধ্যে লবণ, জিরের গুঁড়ো, আর জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর এর মধ্যে কারি পাতা, দু চারটে কারি পাতা ছিটিয়ে দেবে। তোমাদের কাছে না থাকলে কোনো ব্যাপার না, আমি কারি পাতা দুটো ছিটিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে কয়েক কোয়া চিনি ছিটিয়ে দেওয়ার পর কিছুটা আলু গলিয়ে নিয়েছি, যাতে একটু মাখা মাখা ভাবটা আসে। আর তার মধ্যে তোমরা চাইলে চিনি দিতে পারো বা চিনি না দিলেও চলবে, কিন্তু চিনি দিলে স্বাদটা আর একদম ব্যালেন্স হয়ে যায়, এই জন্য আমি চিনিটাকে দিয়েছি। আর তরকারিটা আমার রেডি, আমি বাটিতে তুলে নিচ্ছি। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানিও, আর আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। Thank you.